সব থেকে কালো কুচকুচে আসাদুল গোরাব, কালো কাকের মতো ছিল, তার নাম কি? বেলাল। বিশ্বনবী বললেন, আমি মিরাজের রাত্রিতে জিবরিলকে নিয়ে জান্নাতের সাইডে সাইডে ঘুরছি, একজনকে দেখলাম জান্নাতের ভিতরে বুট জুতো পরলে যেমন ঠক ঠক করে আওয়াজ হয়, ঠিক তেমন যেন জান্নাতের ভিতরে আওয়াজ হচ্ছে। জিবরিলকে বললাম, জিবরিল, ওই লোকটাকে যে জান্নাতের ভিতরে চলে গেল? জিবরিল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওটা আর কেউ নয়, ওটা আপনার মসজিদের মুয়াজ্জিন, নাম হলো তার হযরতে বেলাল। আপনার মসজিদের মুয়াজ্জিন, দক্ষিণ আফ্রিকার লোক ছিলেন হযরতে বেলাল। দেখতে ঠোঁটগুলো মাটির দিকে নিচে ঝোলা, চুলগুলো পাখির বাসার মতো, আর কালো কুচকুচ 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 করত হযরতে বেলাল। বিশ্বনবী এলেন, আসার পরে ফজরের সালাতের পর হযরতে বেলালকে ডেকে বলছেন, বেলাল, আশ্চর্য ঘটনা ঘটেছে, আরে জান্নাতে তোমার জুতোর আওয়াজ শুনে এসেছি, বেলাল তুমি কি করো বলো তো? বেলাল তখন বলছেন, আল্লাহ রাসূল, তেমন কিছু করি না, সারাদিন যতবার অজু ভেঙে যায় ততবার অজু করে দুই রেখাত তাহিয়াতুল অজুর সালাত আদায় করি। আল্লাহ রসুল বলছেন, বেলাল, বুঝতে পেরে গেছি তোমার এই আমলটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত খুশি হয়েছে যে তোমার মতো একজন বেলালকে আগে থেকে জান্নাতের ভিতরে রেডি করে রেখে দিয়েছে। আল্লাহু আকবার। তার মানে বোঝা যায়, সাদা বলে যে তার মর্যাদা বেশি তা নয়, আল্লাহ ভীতি যার ভিতরে গুণ বেশি তার মর্যাদা সব থেকে বেশি। আপনাকে একটা দুনিয়াবি কথা বোঝাই, এটা অনেক জায়গাতে বলেছি, তারপরেও বলছি। আচ্ছা বলুন, আমাদের কাছে সুন্দর মনে চামড়া যার সাদা সে পরিষ্কার বেশি, সে তার গুণ বেশি, আপনার সে দেখতে ভালো, তার সব কিছুই ভালো, চামড়া যার সাদা, তাই না? চামড়া সাদা হলেই যদি সুন্দর হয়, তাহলে মূলোর থেকে, আপেলের থেকে মূলোর দাম বেশি হতো, হতো না? আপেলের দাম কত? 100 টাকা, মূলো 10 টাকা। আপেলের থেকে সাদা বেশি। সিলভার মাছ বুঝেন? সিলভার কাপ মাছ, ও খুব সস্তার মাছ, তাই না? দেখতে কেমন? সাদা, চকচক চকচক করে। আর মাগুর, দেশি মাগুর 1000 টাকা কেজি, দেখতে কালো, ওর দাম বেশি। তার মানে বোঝা যায় যে চামড়ার উপরে একটা মানুষের মর্যাদা বা গুণ ডিপেন্ড করে না, তার গুণ তার উপরে ডিপেন্ড করে তার দাম কত বেশি আর কম। কাজী নজরুলের ভাষা, দেখিতে পলাশ ফুল অতি মনোহর, গন্ধ বিনে সবে তারে করে অনাদর, যে ফুলের সৌরভ নেই কিসের সে ফুল, কদাচ তাহার মনে মজে না বুলবুল। আমরা মাঠে ঘাটে দেখতে পাই পলাশ ফুল হাওয়াতে দোলে, হ্যাঁ, হাওয়াতে দোলে, দেখতে খুব সুন্দর, কিন্তু বাজারে বিক্রি হয় না। কিন্তু এই যে 14ই ফেব্রুয়ারি আসছে, একটা একটা গোলাপ ফুল বিক্রি হবে 4000 টাকা কলকাতার বাজারে। শুধু একবার সামনে দাঁড়িয়ে প্রপোজ করে বলবে I love you, শেষ। একবার I love ইউতেই ওর 5000 টাকা লেগে গেল, শেষ। কেন, লোক তো আরো অনেক ফুল আছে, সেই ফুল দিয়ে I love you বলতে পারে 14ই ফেব্রুয়ারিতে, গোলাপ দিয়ে বলবে কেন? গোলাপ দিয়ে এই কারণে বলবে, গোলাপ দেখতেও যত সুন্দর তার গুণও তত বেশি, সেন্টও খুব বেশি, তাই না? জি, ওই জন্য আপনাকে বলছিলাম সুন্দর, কত রকমের দিকে সুন্দর আপনাকে ব্যাখ্যা করে বোঝাবো। এক, আচ্ছা, আপনাদের বাড়িতে আপনার স্ত্রীর পেটে বাচ্চা, আপনার স্ত্রীর কি পেটে বাচ্চা কতদিন থাকে? 9 মাস, 9.5 মাস থাকে, তাই না? এখন 9 মাস যখন পার হয়ে গেল, আপনার বউকে আপনি ডাক্তারখানাতে নিয়ে গেছেন, ডাক্তারবাবু বলছেন যে আর মাত্র 4 দিন বাকি আছে বাচ্চা হওয়ার, 4 থেকে 5 দিন। আপনি শাশুড়িকে ফোন করে বলছেন, হ্যালো মা, হ্যাঁ আমার মা তো অসুস্থ, তা আপনাকে একটু হাসপাতালে যেতে হবে, আপনার মেয়ের বাচ্চা হওয়ার ডেট দিয়েছে ডাক্তার। গাড়ি ড্রাইভারকে ফোন করলেন, এই অমুক তারিখে বা অমুক টাইমে রাত বেরাত যখনই হোক তোমাকে ফোন করব, তুমি গাড়ি নিয়ে চলে আসবে। ড্রাইভার গাড়ি নিয়ে চলে আসবে, কথা হয়ে গেছে। আপনার কাছে পয়সা নেই, আপনার বন্ধু মঞ্জুরকে ফোন করে বলছেন, মঞ্জুর 5000 টাকা তোমার কাছে ধার নেব, আমার মেয়ের, আমার স্ত্রীর অবস্থা খুব খারাপ। ও বলল দিয়ে দেব, সব রেডি। 10 তারিখে আপনার স্ত্রীর রাত 2টোর সময়তে পেটে বাচ্চা হবে, পেন উঠেছে, বেদনা শুরু হয়েছে। আপনার শাশুড়িকে ফোন করলেন, মালদা চলে গেল। ড্রাইভারকে ফোন করলেন, গাড়ি এনে দিল। আপনি নিজে সাথে করে গেলেন, মঞ্জুর আপনার বন্ধু 5000 টাকা ধার দিল। হাসপাতালে ওকে ভর্তি করার 1 ঘন্টা পরে মাইকিং করছে হাসপাতাল কর্তৃপক্ষ যে হাতনাডাঙ্গির আব্দুল্লাহর বেটা হয়েছে, তাড়াতাড়ি করে এখানে এসে একবার দেখে যান, খোঁজপত্র নেন। বেটা হয়েছে বলে ও বগল বাজাতে বাজাতে চলে গেল হাসপাতালে।
হাসপাতালে গিয়ে দেখছে আয়া, আয়া বুঝেন তো, নার্সেরা যারা থাকে, বাচ্চাটাকে কোলে তুলে নেয়, দাদি কোলে তুলে নেয়, নানি কোলে তুলে নেয়, নেয় না? নেয়। ঠিক অন্য আর একদিকে আপনি দেখুন, আপনার বাড়িতে একটা গাভী থাকে, গাভী থাকে না? থাকে। গাভীরও পেটে বাচ্চা থাকে না? থাকে। পৌষ মাসের হাড় কাঁপানো শীতে আপনি আপনার বিবি দুতলার উপরে খাটের উপরে শুয়ে আছেন। আপনার 8 মাসের গর্ভবতী গাভীটি, সে যেন তার বাচ্চা জন্ম দেওয়ার তার বেদনা উঠেছে। গাভী গোয়াল ঘরে একবার বসে আর একবার ওঠে, মুখে ভাষা নেই, কাউকে ডাকতে পারে না। অক্লান্ত পরিশ্রমের পরে নিজে নিজে বাচ্চা জন্ম দেয়। দেখবেন মাঠে ঘাটে গোয়ালে অনেক সময় ছাগল এবং গরু একা একাই বাচ্চা জন্ম দেয়, দেয় কি দেয় না? বাচ্চা জন্ম হয়ে গেল, গাভী তার বাচ্চাকে বলছে, ওরে বাচ্চা শোন, আমি এক এমন লোকের বাড়িতে থাকি, আমার বাড়ির ওলা এখনো ঘুমিয়ে আছে, তোর নানিও নাই, তোর দাদিও নাই, তোর আয়া নাই, তোর নার্সের ব্যবস্থা নাই, তোর গায়ে রক্ত লেগে আছে, নালা লেগে আছে, এগুলো কে পরিষ্কার করবে? গাভী তখন নিজের জিভ দিয়ে নিজের লালাটা পরিষ্কার করে, করে না? হ্যাঁ, করে। জিভ দিয়ে চ্যাট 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 করে চাটছে, লালা পরিষ্কার করে দিল। জি, বাচ্চা বলছে, মা, লালা পরিষ্কার হয়ে গেল, একটু দুধের প্রয়োজন, দুধ দাও। গাভী তার বাচ্চাকে বলে, ওঠ, উঠে দাঁড়া, তোকে তুলে দেওয়ার মতো কেউ নাই। বাচ্চাটা আস্তে আস্তে করে উঠে দাঁড়িয়ে থরথর করে কাঁপতে কাঁপতে ধস করে পড়ে গেল। আবার গাভী বলছে, ওঠ বেটা ওঠ, আবার তুই চেষ্টা কর, পারবি। চেষ্টা করে থরথর থরথর করে কাঁপছে, বলছে, মা দুধ কোন দিকে? বলছে, চল পিছনের দিকে যা, দেখ বাঁট ঝুলছে, যা পিছনের দিকে বাঁট ঝুলছে, নে বাঁটে মুখ দিয়ে চষছে দুধ, দুধ আসছে না, দুধ আসছে না। প্রথম মা হয়েছে তো দুধের রাস্তা ক্লিয়ার নেই। আল্লাহ উপর থেকে বলে দিচ্ছে, গাভীর বাচ্চা, তোর মুখে ভাষা নেই, তোর জবানে কথা নাই, তোর মায়ের মুখে কথা নেই, তোর মায়ের জবানে কোনো ভাষা নেই, বাড়ির মালিককে ডাকবে তবুও ভাষা জানে না, গোয়াল ঘরে অন্ধকারে আছে। এক কাজ কর, তোর মা প্রথম বাচ্চা দিয়েছে বলে তার দুধের রাস্তা ক্লিয়ার নাই, একবার দুইবার করে চুষবি আর এই রকম করে করে বাঁটে গুঁতা মারবি। ও তাই করে, বাঁটে গুঁতো মারে না এরকম করে করে। কে শেখালো ওকে? আপনি দাঁত বার করে হি হি করে হেসে দিলেন, কে বলে দিল কে যে গুঁতো মারলে দুধ বার হবে? কে? আল্লাহ। কে? আল্লাহ। আল্লাহ বলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আর মানুষকে তৈরি করেছি বড় আদর করে আর সুন্দর করে। এখানে একটা কথা বলে রাখি, গরুর বাচ্চা হলে 2 মিনিটে হাঁটতে শুরু করে দেয়, দেয় কি দেয় না? ছাগলের বাচ্চা হলে 10 মিনিট পরে দেখবেন লাফালাফি করে। আর মানুষের বাচ্চা হলে কতদিন হাঁটাহাঁটি করতে লাগে? 1 থেকে 1.5 বছর লাগে কি লাগে না? আল্লাহ বলে, বান্দা তুই গরু নয়, তুই ছাগল নয়, তোর নাম মানুষ। তোর জন্য রয়েছে জান্নাত আর জাহান্নাম। আমি আল্লাহ তোর জন্য জান্নাত রেডি করে রেখে দিয়েছি। তোকে যদি সাথে সাথে পা রেডি করে দিই, তোর নানির কোল চাপতে পাবি না, দাদুর কোল চাপতে পাবি না, মায়ের কোল চাপতে পাবি না, তোর বোনের কোল চাপতে পাবি না, পাড়া প্রতিবেশী দাদু আর দাদিদের কোল চাপতে পাবি না। আমি আল্লাহ তোকে এত ভালোবাসি, 1 বছর শুধু তোকে কোলে করে করে তোকে কোলে করে করে মানুষ করেছি, হাঁটতে দিইনি, গায়ে ধুলা লাগাতে দিইনি। আমার নাম হলো রব। তোকে এত ভালোবাসি আমি, তোকে জন্ম দেওয়ার পরে তোর গায়ে মাটি পর্যন্ত টাচ করিনি, তাই না? আল্লাহ জানে গরু ও নানি দাদি কেউ নাই, মামা টামা নাই, ওর সঙ্গে সঙ্গে পা রেডি করে দিতে হবে না তো হাঁটবে, দুধ খাবে কি করে? কিন্তু মানুষ, ওর নানি দাদি আছে, তাড়াতাড়ি যদি ওর পাগুলো রেডি হয়ে যায়, ও একটু কোল চাপবে কি করে, তাই না? ওই জন্য আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলছেন কি, আল্লাহ অন্যত্তরে বলছেন, খুলিকাল ইনসানু যাঈফা, নিশ্চয় মানুষ বড় দুর্বল।